আমি আপনাদের ইমাম, তিন হাজার টাকা যদি মাসে মাইনে হয় আমার, দিনে কত করে হয়? দিনে একশো টাকা। আচ্ছা, ইমাম সাহেবের রোজ যদি একশো টাকা হয়, তাহলে ডিউটি কতক্ষণ দিতে হয় তাকে? চব্বিশ ঘন্টা। কাজ কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো, তাই তো? আচ্ছা, পাঁচকে একশো টাকা ভাগ করলে ক টাকা ওয়াক্ত হয়? কুড়ি টাকা। ঠিক আছে? তা আমি আপনাদের ইমাম, ফজরের নামাজ ইমাম সাহেব করাকাত পড়ায়? ওই ও মসজিদে যায়নি বলে চার রাকাত। করাকাত দু রাকাত। আমি আপনাদের দাঁড়া জামা খুলি, এ গরম হচ্ছে, আজ ওয়াজের বারোটা বাজবে তোদের। চলো, এই বাড়িতে গিয়ে ভাববে, আমি আপনাদের ইমাম, ফজরের নামাজ পড়াবো করাকাত? দু রাকাত। ক টাকা পাবো? কুড়ি টাকা। নিয়ত পাচ্ছি আল্লাহু আকবার, দু টাকা। সূরা ফাতিহা পড়বো তিন টাকা। বড় কেরাত ধরতে হবে। ওর বউয়ের কাছে ঘুম থেকে উঠে এসে যদি এক রাকাত নামাজ ফেল হয়ে গেছে, তারপর দিন ইমাম সাহেব বাদ। আবার সালাম ফিরিয়ে ওর বাপ দাদা চোদ্দ পুরুষের নামে এত বড় দোয়া চাইতে হবে। কালো গাই কোলে বাছুর দু কিলো দুধ খেতে দেবে খড় হয়, খোলভুসি দাও তবে তো বুঝবে। এই বউকে এক কেজি ইলিশ মাছ কিনে দিয়েছো, বউকে এক কেজি ইলিশ মাছ কিনে দিয়েছো, পঁচিশ গ্রাম সর্ষের তেল দিয়ে বলে মাল ভেজে দাও। তা ভাজা মাল পাবে না পোড়া মাল পাবে? বিবেককে প্রশ্ন করো। এবারে গেল ফজরের নামাজ। জোহরের নামাজ ইমাম সাহেব করাকাত পড়ায়? চার রাকাত। আমি আপনাদের ইমাম, জোহরের নামাজ পড়াবো চার রাকাত, ক টাকা পাবো? কুড়ি টাকা। আচ্ছা, জোহরের নামাজে ইমাম সাহেব জোরে জোরে কেরাত পড়ে না মনে মনে পড়ে? মনে মনে পড়ে। আমি আপনাদের ইমাম, কুড়ি টাকা পাবো, নিয়ত পাতলাম, আল্লাহু আকবার। মনে মনে কেরাত তো মনে মনে কেরাত হচ্ছে, আল্লাহ বইয়ের শাড়ি সায়া ব্লাউজ কিনতে হবে, ছেলের জামা কাপড় কিনতে হবে, ঈদ এসে গেল, রোজার মাস চলছে, মা শাড়ি সায়া ব্লাউজ, আবার আব্বার লুঙ্গি জামা জুতো কিনতে হবে, আমারও জামা জুতো ছিঁড়ে গেছে। আল্লাহ এদের অনেক টাকা আছে জুজের লোকেদের, এরা মাইনেও বাড়ায় না। আল্লাহ এই অনেক অনেকক্ষণ হয়ে গেছে তো, আল্লাহ নামাজ ও বেচারা যাচ্ছে।
এটা সরিয়ে দাও। ও রে বাপ, বড় দুঃখ নিয়ে বলছি আজ, বড় দুঃখ নিয়ে বলছি বাবা। উনিশ বছর ইমামতি করেছি আমি নিজে, উনিশ বছর ইমামতি করেছি, চারশো টাকা মাইনে। এমন একটা জায়গায় ইমামতি করেছি, আর বললাম না নামটা, ইউটিউব চলছে তো, মান সম্মানের ব্যাপার আছে, সেই গ্রামের লোক শুনলে দুঃখ পাবে। চারশো টাকা মাইনে রে বাপ, উনিশ বছর ইমামতি করেছি আমি। বড্ড কষ্ট করে আজ কথাগুলো বলছি, হাসির ছলে বলে গেলাম। কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগছে। ছোট্ট একটা উদাহরণ দেন তো দেখি। স্বামী স্ত্রী কজন হলো? পিতামাতা, ছেলে মেয়ে, এই ছজনের সংসার চলতে গেলে বর্তমানে এই যা বাজারের দাম, জিনিসপত্রের দাম, ছজনের সংসার চলতে গেলে এক মাসে কমসে কম কত টাকা লাগতে পারে? বলুন বলুন। আচ্ছা পনেরো থেকে দশ ধরি, খুব কম করে হলে দশ হাজার টাকা লাগে। আপনার সংসার যদি দশ হাজার টাকায় না চলে, ইমাম সাহেবের সংসার কি করে পাঁচ হাজার টাকায় চলে? লজ্জা করে না? জুজেশ্বর মানুষ, জাতির কলঙ্ক, সমাজের কলঙ্ক। বিবেককে প্রশ্ন করো, তোমার সংসার যদি দশ হাজার টাকায় না চলে, ইমাম সাহেবের সংসার কি করে পাঁচ হাজার টাকায় চলে? আল্লাহর রহম, হেরিকেনের তলায় ছিদ্র করে দে, বলে তেল নেই। রাগ করো না বাপ, কথাটা হয়তো শুনতে খারাপ লাগলো, অতি বাস্তব কথাটা তুলে ধরলাম। যাক, ইমাম সাহেব বাদ দিলাম, বেচারা চিন্তা করছে এর বাবা এবার ভাই চিন্তা নেই, ইমাম সাহেবের কথাটা বাদ দিলাম। এবার আসছি যেটা আজান দেয় ওরে কি বলে? মুয়াজ্জিন। এই যারা মুয়াজ্জিন বাপেদের হাতে ধরে বলে যাচ্ছি, পায়ে ধরে বলে যাচ্ছি, বাপ আজানকে সহি করবেন। পশ্চিম বাংলায় বেশিরভাগ মুয়াজ্জিনের আজান সহি নেই, আজান ঠিক নেই, শুদ্ধ নেই। সহি মানে কি? শুদ্ধ নেই, অশুদ্ধ। আজান দিচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও কি রে, হট হট, বেয়াদব কোথাকারে। ভুল বললাম? একামত দিচ্ছে, একামত, একামত বোঝেন তো? একামত দিচ্ছে, হেইয়া আলাস সালা, হেইয়া আলাস সালা, হেইয়া আলাল ফালা, হেইয়া আলাল ফালা। বাস্তব কথাটা বললাম বাবা, আমারে ভুল বুঝো না বাপ। এই গভীর রাতে দুঃখের কথাগুলো আজ বলে যাচ্ছি জুজেশ্বর মানুষদের কাছে। বাবা আড়াই তিন ঘন্টা সময় হবে? হ্যাঁ ঠিক আছে। উ ফজরের নামাজ পড়বেন।
ছেলে সব ফেরেশতা মার্কা ছেলে। চলো গেল ইমাম, ইমাম আচ্ছা কমিটি হলো, মসজিদে কটা জিনিস হলো? কমিটি হলো, আরে বাবা বলুন না, কমিটি হলো, ইমাম হলো, মুয়াজ্জিন হলো, এবার আসছি মুসল্লি যারা নামাজ পড়ে ওদের অবস্থা শুনুন। এই গ্রামের কিছু, বেশ কিছু গ্রামে আছে, সব জায়গায় নয় বাবা, তবে এখানে আছে কিনা জানি না, ইমাম সাহেব ভালো জানেন। কিছু বুড়ো বুড়ো মুসল্লি আছে, বুড়ো বুড়ো মুসল্লি থাকে না, উরি সর্বনাশ, কি ডেঞ্জার জানেন, কি ডেঞ্জার দেখুন। বাড়িতে গিয়ে ওই বুড়ো বুড়ির সঙ্গে ঝগড়া করে পারে না, বৌমার সঙ্গে ঝগড়া করে পারে না, ছেলের সঙ্গে ঝগড়া করে পারে না, মসজিদে এসে ইমাম সাহেবের খালি গোজা মারতেছে। ঠিক না বেটি? কি গোজা মারছে ইমাম সাহেব? পাকা ঘরে নে কেন? ও দায়ী, তোর পাকা না করলে কারেন্টের দোষ, ইমাম সাহেব দায়ী। আর একটা কথা আপনাদের বলে দিচ্ছি, এই মা বোনেরা, মেয়েরা আছে, মেয়েরা আছে, ওদের আদা রসুন বেটে দেবো আজকের ওয়াজে, ওয়াজের বারোটা বেজে দেবো। শোনো এই মা বোনেরা, খবরদার আজকের বলে যাচ্ছি, কাল থেকে মুরগি জবাই কোনোদিন ইমাম সাহেবের কাছে করাতে পাঠাবে না। এই ভাই, মুরগি জবাই করতে গেলে পঞ্চাশ টাকা করে নিয়ে নেবেন। খবরদার নয়, এ মুসলমানের বাচ্চা, এরা এতটাই নিকৃষ্ট, এতটা নিকৃষ্ট, এরা করে কি ইমাম রাখে মুরগি জবাই করার জন্য। এরা মুরগি জবাই করতে পারে না, ভয়তে, রক্ত দেখলে ভয় করে, সহ্য করতে পারে না, মুরগি জবাই করতে ভয় পায় মুসলমানের বাচ্চা। আর ভোটের সময় ভাই ভাইকে ছুরি মারতে ভয় পায় না, ঠিক না বেটি? এ মুসলমানের বাচ্চা, এরা মুরগি জবাই করতে ভয় পায়, আর ভোটের সময় ভাই ভাইকে বোম মারতে, ছুরি মারতে ভয় পায় না। তো এ জাতি মার খাবে না, খাবে কোন জাতি? এই মা বোনেরা, মুরগি জবাই কোনোদিন ইমাম সাহেবের করাবেন না। আপনাদের বলে যাচ্ছি, পুরুষ এবং নারী সকলকে পাক থাকলেই বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করবেন, ওটাই আল্লাহ কবুল করবে। সুবহানাল্লাহ বলা গেল না? ইমাম থাকে। আচ্ছা, এই কথাগুলো শুনে আপনাদের মনে হচ্ছে, আপনারা অনেক হয়তো মনে মনে ভাবছেন যে ইমাম সাহেব মনে হচ্ছে মারুফ সাহেবকে আগে বলে দিয়েছে।
ধারণা হতে পারে। আল্লাহর কসম করে বলছি বাবা, অন ক্যামেরাতে আমি আপনাদের ইমাম সাহেবকে চিনি না বাবা। এই এসে বসলো, এই পরিচয় হলো। আল্লাহর কসম করে বলছি ভাই, এই প্রসঙ্গে ওনার সঙ্গে কোনো কথাই হয় না আমার। জিজ্ঞাসা করুন, কবরে উনিও শোবেন আমিও শোবো। আমি বাস্তব কথাটা তুলে ধরলাম আপনাদের কাছে বাবা, অনুরোধ করে বলে যাচ্ছি বলে যাচ্ছি ইমামের ইজ্জত আল্লাহ কি দিয়েছে দেখবেন। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আমি হলাম আপনাদের তিন ঘন্টা সুখের বন্ধু। কি বললাম? সুখের বন্ধু। আর ইমাম সাহেব হলো তিনশো পঁয়ষট্টি দিনে আপনাদের সুখ এবং দুঃখের বন্ধু। সুবহানাল্লাহ বলা গেল না? আচ্ছা একটু খুলে বলে দিই। গভীর রাত, বৌমার পেটে বাচ্চা, প্রসব বেদনায় ছটফট করছে, শ্বশুর মশাই এসছে বুড়ো, ইমাম সাহেবের দরজায় ঠুকছে রাত দুটোর সময়। ইমাম সাহেব কি হলো? এই পানিটা পড়ে দাও, এই পানিটা পড়ে দাও। কি হয়েছে? আমার বৌমার পেটে বাচ্চা, প্রসব বেদনা উঠেছে। ইমাম সাহেব বেচারা পানি পড়ে দিল, আল্লাহর কোরআন পড়ে। ভোরের বেলা বৌমার বাচ্চা হলো, ফজরের নামাজ পড়ে ইমাম সাহেব শুয়েছে। ইমাম সাহেব কি হয়েছে? আমার আমার একটা নাতি হয়েছে, একটু চলো তো, কানে আজান দেবে। তাই গেল। সাত দিন পরে নাতির আকিকা করছে, আকিকা। রাত দুটো, আড়াইশো লোক খাবে, রাত দুটোর সময় গরু জবাই হবে। ইমাম সাহেব কি হলো? আমার নাতির আকিকা হবে, গরু জবাই করতে হবে, চলো। ছুটলো। ওই নাতি বড় হলে বিয়ে করলো, বিয়ে দিচ্ছে পাঁচশো জন বরযাত্রী, তবে পাঁচশো জায়গায় হাজার চলে আসে, ভিখারির বাচ্চারা খায় না। একশো বরযাত্রীর জায়গায় দুশো আসে। একশো বলেছে একশোই যাবেন, একশো জায়গায় তিনশো গিয়ে হাজির। আচ্ছা আর একটা কথা বলি, এই যখন প্রশ্ন এলো বলি, এই বিয়ে কে করে? ছেলে করে না ছেলের বোনাইরা করে? বর বিয়ে করে না বরের বোনাইরা বিয়ে করে? বলুন। বর বিয়ে করে। তা বর যদি বিয়ে করে, বিয়ের মাঠে এরকম হয় কেন? দেখবেন ছেলে বর কি করে? বর একটা মুখে রুমাল নিয়ে হনুমানের মতো চুপ করে বসে থাকে। আর বরের বোনাইদের অ্যাক্টিং দেখবেন, বরের বোনাই বলে তো নাকি, বরের বোনাই দুলাভাইদের অ্যাক্টিং শুনবেন? যদি বেচারা খাওয়া দাওয়ার একটু দেরি হয়েছে, খাবো না, চল উঠে যাই, ভিখারির বাচ্চা নাকি, যা মনে করেছে তাই, খাইনি নাকি, দরকার নেই, চলে যাব, এই চল, বের করতে হবে না, চল। এই এই যে যে বরযাত্রীরা এইরকম করবে, বল বেরো বেরো, একদম মেরে বের করে দেবে। আগে বিয়েটা পড়িয়ে নেবে, তারপরে মাল হট।
কথাগুলো শুনতে খারাপ লাগছে। খবরদার, একশো জন বরযাত্রীর জায়গায় একশো কুড়ি জন যেতে যেও না বাপ, দেড়শো জন যেও না বাপ। সে বেচারা একশোর জায়গায় একশো দশ জনের খাবার করতে পারে, গরিব মানুষ। তুমি দেড়শো জন গিয়ে তার বিপদে ফেলো না। আল্লাহর দরবারে তোমাদের দাঁড়াতে হবে একদিন, মনে রেখো। আর নবী বলেছেন, এই ছেলে মেয়েরা শুনে নাও, যুবক ছেলে যুবতীরা, নবী বলেছেন ওই বিয়েটা উত্তম যে বিয়েতে খরচা কম। সুবহানাল্লাহ বলা গেল না? ওই বিয়েটা উত্তম যে বিয়েতে খরচা কম। ওহ, এই কথা বলেছি বলে কালকের একটা করে নিয়ে পালাবেন, এটা বলিনি রে বাপ। ও বাপরে বাপ, এই কথা বলেছি বলে ওরে বাপ কি বলবো, বাস্তব অভিজ্ঞতা বলছি। বগরা ঈদের দিন, এই বগরা ঈদে আমার মা মারা গেছে, এর আগের বগরা ঈদ মানে গত বছর বগরা ঈদে, বগরা ঈদের দিনে আমার এলাকার এক বদমাশ, মানে বদমাশ কি বলবো আর কি, আমাকে ফোন করেছে। ফোন করে বলছে ঈদের দিন বেলা সাড়ে এগারোটার সময়, আসসালামু আলাইকুম ভাইজান, ঈদ মোবারক। তা আমি বলছি ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক। বলছে ভাইজান একটা মশলা জানতে হবে এক্ষুনি। আমি ভেবেছি গরু জবাই করা বা গরুর গোস্তর একটা মশলা জিজ্ঞেস করবে। কি মশলা জিজ্ঞেস করছে শুনুন। ভাইজান, কুরবানির গোশত দিয়ে মদ খাওয়া যাবে? কত বড় হারাম, বুঝতে পারছিস? কি বদমাইশ রে বাবা। আমি বলি হারাত করে এত বড় সাহসটা কে দিল এই মশলাটা আমার জিজ্ঞেস করতে? বলছে না ভাইজান একটু জিজ্ঞেস করলাম, আমি রাখছি পরে কথা বলবো বলে কেটে দিল, জানে রেগে যাবে। বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, কবরে শুতে হবে, খবরদার নয়। বাড়িতে কোনোদিন কষ্ট দিও না বাপ। চলো এগিয়ে যাচ্ছি। বিয়ে পড়াবে কে? ইমাম সাহেব বিয়ে পড়াবে। তোমার নাতি অ্যাক্সিডেন্টে মারা গেছে, অ্যাক্সিডেন্টে মারা গেছে, গোসল দিয়ে কাফন পরিয়ে কবরে ঢোকানোর আগে জানাজার নামাজ পড়াবে কে? ইমাম সাহেব। সুখ দুঃখের মানুষ হলো ইমাম। আমি হলাম আপনাদের সুখের দুনিয়ার মানুষ বন্ধু, আর ইমাম সাহেব হলো সুখ এবং দুঃখের বন্ধু। বিবেককে প্রশ্ন করো বাপ, বাস্তবটাই বললাম। আর আল্লাহর ঘরে দাঁড়ালাম না, এবার আল্লাহর ঘর থেকে বেরিয়ে পড়ি। হ্যাঁ বেরিয়ে পড়ি। আল্লাহর ঘরে যা বলার হালকা করে বলে দিয়েছি। আর আল্লাহর ঘরে থাকলে আমার আবার যাবে, আমার আবার হাদিয়া কমে যাবে, আর এ বেচারার মাইনেও কমে যাবে। চলো বাপ, এবার ওখান থেকে বেরিয়ে পড়ি, বাইরের জগতে আসি। এখন বাইরের জগতে গিয়ে কোথায় ঢুকবো? ঘরের ভেতরে ঢুকবো না ঘরের বাইরে থেকে ওয়াজ করব? কোনটা আপনারা বলুন? ঘরের ভেতরে ঢুকবো? ঠিক আছে, ঢুকছি একটু পরে, চলো অসুবিধে নেই, দু একটা কথা বলে নিই, তারপরে ঘরের ভিতরে ঢুকছি। আচ্ছা বাপেরা, আপনারা হারাম বলতে কি বোঝেন?
মদ খাওয়া হারাম, আরে বাবু বলো না, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, বিয়ের পণ নেওয়া, এই কটাই হারাম, আর হারাম নেই। কোরআনে আল্লাহ আড়াইশোটা হারাম বলেছে। কটা কটা? আড়াইশোটা হারাম, আড়াইশোটা হালাল। আড়াইশো হারাম, আড়াইশো হালাল। আমরা কটা জানি হারাম? দেখেন হারাম কেমন বেরোচ্ছে। সুদ, আচ্ছা ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, রাগ করো না। শুক্রবারে জুম্মার দিনে আপনাদের গ্রামের একজন পঁচিশ বছরের যুবক ছেলে সাদা পায়জামা পাঞ্জাবি সাদা টুপি পরে প্রচুর পরিমাণ ইংলিশ মদ খেয়েছে। এই না বাংলা মাল ধরি, বাংলা মাল, বাংলা মাল, প্রচুর পরিমাণ বাংলা মাল খেয়েছে। খেয়ে জুম্মাতে মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে। তোমরা তাকে কি করবে? বলুন বলুন বলুন। বার করে দেবেন। আচ্ছা ছেলেটি যদি বার হতে না চায়? বলুন বলুন বলুন, জোর করে বের করে দেবেন, তাই তো? আচ্ছা ছেলেটার অপরাধ কি? বলুন বলুন বলুন। মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই তাকে বের করে দিলেন। বের হতে চাইলো না, মেরে বের করে দিলেন। কত ভালো মানুষ সত্যি। আপনাদের দেখে মনে হচ্ছে আজকেরই সন্ধ্যাবেলা জান্নাতের জানলা ভেঙে সব পালিয়ে এসছে। এই মুসলমানের বাচ্চা, মদ খাওয়া যেমন হারাম, মদ খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া তেমন হারাম, বিয়ের পণ নেওয়া তেমন হারাম, জমির আল চুরি করা তেমন হারাম, হুক মেরে কারেন্ট নেওয়া তেমন হারাম। হুক মেরে কারেন্ট নিয়ে পাকা চালিয়ে চাচা আমার তাহাজ্জুদের নামাজ পড়ছে, কি নামাজ! হুক মেরে কারেন্ট নেওয়া তেমন হারাম। এ মুসলমানের বাচ্চা, মদ খোরকে বের করে দিলে আর সুদ খোরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে, ঠিক না বেটি? মদখোরকে বের করে দিলে আর সুদখোরটাকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে। বাবা এটাও হারাম, ওটাও হারাম। বাড়ি থেকে ভেবো, আমার ওয়াজ শুনতে গেলে ব্রেনটাকে ঠিক রাখুন বাবা। চলো, অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে? আর একটু হবে? চলো একবার তাকবীর দাও তো, নারাই তাকবীর। বাহ, আলহামদুলিল্লাহ। এখন আলোচনা চলছে কার? আল্লাহ বলে, বান্দা শোন, তোরা আমাকে মানবি কেন? এই পৃথিবীতে তোদের একটু বুদ্ধি দিলাম, ছোট্ট একটা প্রশ্ন করি, উত্তরটা দেন তো দেখি। আল্লাহ বলে, বান্দা শোন, তোরাও অনেক জিনিস তৈরি করিস, আমি আল্লাহ অনেক জিনিস তৈরি, সব তৈরি করেছি। তোদের তৈরির আমার তৈরির পার্থক্য কি? আপনারা বলতে পারেন আল্লাহর তৈরি আর বান্দার তৈরির পার্থক্য কি?
শুনে রেখে দিন, বান্দা যখন কোনো জিনিস তৈরি করে, স্যাম্পেল দেখে তৈরি করে, নমুনা দেখে তৈরি করে, ডাইস দেখে তৈরি করে। আর বান্দা যখন কোনো জিনিস তৈরি করে, আল্লাহ যখন কোনো বান্দা যখন কোনো জিনিস তৈরি করে, স্যাম্পেল দেখে তৈরি করে, নমুনা দেখে তৈরি করে, মেসাল দেখে তৈরি করে, উদাহরণ দেখে তৈরি করে। আর আল্লাহ যখন কোনো জিনিস তৈরি করে, খালি বলে কোন হয়ে যা ফায়া কোন হয়ে যায়, কোনটা আগে কোনটা পরে বান্দা তোরা জানিস না, আমি আল্লাহই জানি। এই ছোট্ট একটা প্রশ্ন করে উত্তর দাও, এই বাচ্চার উত্তর দে তো দেখি, মুরগি আগে না ডিম আগে? মুরগি। মুরগি এলো কোত্থেকে? ডিম এলো কোত্থেকে? আমার আল্লাহ বলে বান্দা শোন, সামান্য মুরগি আগে না ডিম আগে, এইটুকু বলতে বলতে তোদের মাথার ব্রেন শেষ। যদি বলিস মুরগি আগে, মুরগি এলো কোত্থেকে? বলে ডিম থেকে। যদি বলিস ডিম আগে, ডিম এলো কোত্থেকে? বলে মুরগির পেট থেকে। আল্লাহ বলে বান্দা শোন, সামান্য এইটুকু বলতে বলতে তোদের মাথার ব্রেন শেষ। আমি আল্লাহ জানিয়ে দিচ্ছি, কোরআনে জানিয়ে দিচ্ছি, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। তেইশ নম্বর পারা চার নম্বর পৃষ্ঠা সূরার নাম সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলে দিলেন, বান্দারে আমি আল্লাহ যখন কোনো জিনিস তৈরি করার ইচ্ছা করি, খালি বলি কোন হয়ে যা ফায়াকুন হয়ে যায়। বান্দা কোনটা আগে কোনটা পরে বান্দা তোদের বলার কোনো ক্ষমতাই নেই, আমি আল্লাহই জানি কোনটা আগে কোনটা পরে। আল্লাহ বলে বান্দা তোদের কি বুদ্ধি দিলাম একবার চিন্তা করে দেখ, তোরও হজম শক্তি দিয়েছি, তোরও হজম শক্তি দিয়েছি, হাতিরও হজম শক্তি দিয়েছি, এই পৃথিবীতে একটা ফল তৈরি করেছি, নাম হলো তার বেল, বেল, বেল। তুই যখন বেল খেতে যাস, বেলটাকে ফেটিয়ে ফাটিয়ে ভেতরের মালটা বের করে পানি দিয়ে গুলে খাস। আর হাতিকে একটা গোটা বেল খেতে দিবি, ও হাতি গোটা বেলটাই গিলে নেবে। সকালবেলা যখন পায়খানা ফিরবে দেখবি গোটা বেলটাই তোকে ফেরত দেবে, বেলটা ফাটিয়ে দেখবি ভেতরের মাল আর নাই।